আরে মমতা ব্যানার্জি লেমন জুস চুষবে কি আমড়ার আঁটি চুষবে? আরে মমতা ব্যানার্জি, পাকিস্তানের সাথে ক্রিকেট খেলা হলে এরা পাকিস্তান জিতলে পটকা ফাটায়, তালি বাজায়, সাবধান হয়ে যাও। আরে তোর মা কি দেহেজে পেয়েছিল নাকি? হ্যাঁ, তোর দেশ কি দেহেজে পেয়েছিল নাকি? হ্যাঁ, নবাব কিনলে আরাম আরাম ফিরি, বে করলে শালি ফিরি, তো শালি হিসেবে দেহেজে পেয়েছিলি নাকি? হ্যাঁ, কোনো সেনা লাগবে না, কিচ্ছু লাগবে না। আমার বাংলার অধিবাসী যদি পেচ্ছাপ করে দেয়, যদি হিচু করে দেয়, আমাদের বাচ্চাগুলোকে নিয়ে যদি বলি হিচু কর, তা সেই হিচুতেই ওরা বাঁচাও সাধু বাবা বলে। আর আমার দেশে, আমার বাংলার যে ফারাক্কার ব্যারেজটা আছে, সেই ব্যারেজের দুটো সুইচ খালি খুলে দেবো, খুলে দেবো, তাতেই ভেসে যাবে। কুজো আবার সোজা হয়ে বল খেলার স্বপ্ন দেখছে। লজ্জা করে না বেহা নির্লজ্জের দল, ভিকমাঙ্গা সরকার। এটা কিরকম জিনিস জানেন? বাচ্চা ছেলে খুব কাঁদছে, বাচ্চা ছেলেকে বলছে চান্দা মামা টিক দিয়ে যা। তা চান্দা মামা তো টিক দিতে আসে না, কিন্তু বাচ্চাকে বলা হয় তোরকে চান্দা মামা টিক দিলে। এটাও সেরকম, কারণ যে দেশ একটা ছুঁচ উৎপাদন করতে পারে না, যে দেশ আল্লাহকে নাম পার দে দেবে বাবা বলে ভিক চেয়ে খায়, যে দেশ আরবের কাপড় জামা পরে থাকে, যে দেশ বাংলা থেকে চিনি যায়, বাংলা থেকে পেট্রোল যায়, বাংলা থেকে ডিজেল যায়, বাংলা থেকে মানে ভারত থেকে গ্যাস যায়, ভারত থেকে আলু যায়, ভারত থেকে পেঁয়াজ যায়, তবে ওরা খেতে পায়, খেতে পায়। আর সেই দেশ, সেই দেশের প্রাক্তন সেনা, হ্যাঁ, সে বলছে কি না কলকাতা দখল করে নেবে। হ্যাঁ, কলকাতা দখল করে নেবে।
এই প্রসঙ্গে
এই জায়গাতে যিনি বলেছেন তাকে উদ্দেশ্য করে বলছি, আরে প্রাক্তন সেনা, তুমি বর্তমান নয়, প্রাক্তন, অর্থাৎ তোমার মেয়াদ এক্সপায়ার হয়ে গেছে। সেই এক্সপায়ারি ওষুধ যেমন বাজারে চালানোর জন্য এক্সপায়ারি ডেটটাকে কেটে দেয়, সেরকম এক্সপায়ারি মাল। একজন মুসলমান, সে কিন্তু মুসলমান, সে বলছে কি না কলকাতা দখল করে নেবে। আরে কলকাতা তো অনেক দূরে থাক, কলকাতা অনেক দূরে থাক, শুধু আমার বাংলার বুকে নদিয়া, বাংলার বুকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার বর্ডারে এসো না, আমার এই কোনো সেনা লাগবে না, কিচ্ছু লাগবে না। আমার বাংলার অধিবাসী যদি পেচ্ছাপ করে দেয়, যদি হিচু করে দেয়, আমাদের বাচ্চাগুলোকে নিয়ে যদি বলি হিচু কর, তা সেই হিচুতেই ওরা বাঁচাও সাধু বাবা বলে। আর আমার দেশে, আমার বাংলার যে ফারাক্কার ব্যারেজটা আছে, সেই ব্যারেজের দুটো সুইচ খালি খুলে দেবো, খুলে দেবো, তাতেই ভেসে যাবে। কুজো আবার সোজা হয়ে বল খেলার স্বপ্ন দেখছে। লজ্জা করে না বেহা নির্লজ্জের দল, ভিকমাঙ্গা সরকার। যে সরকার আজকে যে বাংলাদেশ বলছে না, নোট করো, যিনি বলেছেন এই যে বাংলাদেশের ঝান্ডাটা উড়ছে, এই ঝান্ডাটা উড়ানোর ক্ষেত্রে আমার দেশ ৭১ সালে যদি না আমার দেশের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী সহযোগিতা না করত, আজকে পাকিস্তানের গোলামি করতে হতো, পা চাটতে হতো। ওদের দেশের মুজিবুর রহমান আমার কলকাতার বুকে ব্রিগেডে দাঁড়িয়ে ইন্দিরা গান্ধীকে সঙ্গে করে নিয়ে কি বলেছিল কলকাতার বুকে, যে যদি ভারত আমাকে সহযোগিতা না করতো আমার দেশকে, তাহলে আমরা কোনোদিন স্বাধীন হতে পারতাম না। তাই ভারতের ঋণ বাংলাদেশের প্রতিটি অধিবাসী জনম জনম ঋণী থাকবে। আর তারা কিনা এখন হুমকি দিচ্ছে। হ্যাঁ, একটা কুত্তা মারতে পারেনি, একটা বিড়াল মারতে পারেনি, একটা ছাগল মারতে পারেনি, সে আবার বলে কলকাতা দখল করব। এরে বাপ রে বাপ, রসগোল্লা খেতে পারে না, সে আবার বলে কলকাতা দখল করব। अरे कलकत्ता का रसगुल्ला अगर छोड़ देगा, एक आंख मारेंगे तो दो आंख मार देंगे, कलीजा फाट जाएगा।
এই প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে ওরা যদি কলকাতা দখল করতে আসে তাহলে কি আমরা লেমন জুস চুষবো?
আরে মমতা ব্যানার্জি লেমন জুস চুষবে কি আমড়ার আঁটি চু*ষ*বে? আরে মমতা ব্যানার্জি, তুমি তো বলো যা দেবী সর্বভূতস্যৈ বলে বলো সাত্ত্বিক ব্রাহ্মণ। আরে তুমি যদি সাত্ত্বিক ব্রাহ্মণ হবে, তাহলে কলকাতার রাস্তায় যখন গাজার জন্য মিছিল করো, লেবাননের জন্য মিছিল করো, ফিলিস্তিনির জন্য মিছিল করো, লম্বা টুপি গোল টুপি পরে বুদ্ধিজীবীরা মোমবাতি নিয়ে মিছিল করে, কোথায় গেল তোমাদের মোমবাতি? কোথায় গেল?
তোমার মিছিল কোথায় গেল? বুদ্ধিজীবী, বুদ্ধিজীবীদের কি বুদ্ধি নাশ হয়ে গেছে? আজকে তুমি ঘরের মধ্যে ঢুকে বলছো, বিধানসভায় বলছো লেমন চুষ চুষবে। আরে তুমি যদি বাপের বেটি হবে তাহলে কলকাতার বুকে আজকে ধরা পড়লো দুদিন আগে পার্ক সার্কাসে নাম ভারিয়ে, শর্মা নাম ভারিয়ে সে ধরা পড়লো, পরে জানতে পারলো মুসলমান। তাই বাংলাদেশি যে রোহিঙ্গা মুসলমান ডানকুনি থেকে আরম্ভ করে উত্তর 24 পরগনা থেকে, দক্ষিণ 24 পরগনা থেকে, নদিয়া থেকে, কলকাতা থেকে, রাজাবাজার থেকে, পার্ক সার্কাস থেকে, কলুটোলা থেকে যে রোহিঙ্গা আছে তাদেরকে যদি বাপের বিটি হবে ধরে সব মালগাড়ি করে চালান করো, তবেই জানবো বাপের বিটি। আর তা নাহলে তুমি ওই ঘরে বসে বসে লেমন চুষ চোষো।
বিএনপির এক বরিষ্ঠ নেতা এটাও বলছেন যে নবাবের জায়গা বাংলা, বিহার, উড়িষ্যা দখল করে নেবে।
আরে তোর মা কি দেহেজে পেয়েছিল নাকি? হ্যাঁ, তোর দেশ কি দেহেজে পেয়েছিল নাকি? হ্যাঁ, নবাব কিনলে আরাম আরাম ফিরি, বে করলে শালি ফিরি, তো শালি হিসেবে দেহেজে পেয়েছিলি নাকি? হ্যাঁ, তোর বাপ দেহেজ দিয়েছিল? হ্যাঁ, দেহেজে পেয়েছিলি নাকি কলকাতা? হ্যাঁ, আজকে বড় বড় কথা। আজকে যে বিএনপি নেতা বলছে, এই বিএনপি নেতা কোথায় ছিল যখন হাসিনা ছিল? তখন তো মটর কলাইয়ের মতো ফুটতে না, এখন মটর কলাইয়ের মতো ফুটফুট করছো। হ্যাঁ, কারণ ভারতের বিরুদ্ধে এই বিএনপি, জামাত, মৌলবাদ সব এক কাট্টা হচ্ছে। তাই আজকে ওরা মটর কলাইয়ের মতো খুটখুট করছে। আমাদের কাছে এলে ধান যেমন গরম তাওয়াতে ফেললে, গরম বালিতে ফেললে খই ভাজা হয়ে যায়, তোমাদেরকেও আমরা খই ভাজা করে দেবো।
বিশ্বাসঘাতক বাংলাদেশের জনগণ এখন বলছে যে পাকিস্তানের হাতে চলে যাক তাদের শাসন ব্যবস্থা। কি বলবেন? তাহলে দ্বিতীয় পাকিস্তান হতে চলেছে?
আরে নিমক হারাম, নিমক হালাল। প্রতিটা বাংলাদেশিদের মনে ভারত বিদ্বেষী বীজ বপন করেছে মৌলবাদ, ভারত বিদ্বেষী করেছে এই সমস্ত তালিবান, এই সমস্ত মাওলানা মৌলবি যারা বলে লম্বা টুপি গোল টুপি, এটা সব আলেম না, এটা জালেম। আজকে আমার বাংলাতেও এরকম সব আলেমের পেটে সব জালেম আছে, তারা ভেতরে ভেতরে বাংলাদেশকে সাপোর্ট করে। তারা মাদ্রাসাতে জাতীয় পতাকা তুলতো না, যখন মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ এবং আমরা রে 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 করে উঠেছি, এবছর থেকে তারা জাতীয় পতাকা তুলছে। কিন্তু তারা এখনো পর্যন্ত বন্দে মাতরম বলে না, হিন্দুস্তান জিন্দাবাদ বলে। আর পাকিস্তানের সাথে ক্রিকেট খেলা হলে এরা পাকিস্তান জিতলে পটকা ফাটায়, তালি বাজায়। সাবধান হয়ে যাও ভারতের বাংলার মুসলমানরা, যারা তালি মারো পাকিস্তান জিতলে, যারা পটকা ফাটাও, যারা এখনো ভারত মাতা কি জয় বলো না, যারা এখনো বন্দে মাতারাম বলো হারাম, তারা সাবধান হয়ে যাও।
রাজ্য বিজেপি তো রাজ্য থেকে এত বড় বড় আওয়াজ তুলছে, প্রতিবাদ করছে বাংলাদেশ নিয়ে, এই পতাকা মারানো হলো, সমস্ত কিছু নিয়ে রাজ্য বিজেপি বলছে, তাহলে কেন্দ্রের কি এখানে পান্ডাটা?
দেখুন, কেন্দ্র অলরেডি আজকে বিদেশ সচিবের তরফ থেকে ওখানে বিক্রমবাবুকে পাঠিয়েছে, সে পুঙ্খানুপুঙ্খানু তদন্ত করে রিপোর্ট সাবমিট করবে, তারপরে ভারত সরকার সিদ্ধান্ত নেবে।
কেন্দ্র কি স্টেপ?
তাই ভারত সরকার, আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তির বার্তা চাই। কারণ হিন্দুস্তান যারা আছে এরা সনাতনী, এদের বুকটা অনেক বড়। তাই তো 15% মুসলমান আজও আমরা মাথা তুলে বলি যে এই মাটিতে জন্ম আমার হয়েছে, এই মাটিতে কবর আমার হবে, এই মাটিতে পাঁচবার সিজদা করি, এই মাটিতে আল্লাহ আকবার বলি। তাই তারা ধীরে চলো নীতি নিয়েছে, কিন্তু সূর্যের একটা সীমা আছে। Enough is enough, enough is enough. যখন পানি সর কা উপর চলেগা তো ইটের জবাব পাথরে দিয়ে দেওয়া হবে।
সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন যে এটা শান্তি দিয়ে সমাধান করা হবে, এবং তিনি এটা বলেছেন যে এই যে বিজেপির কাজ হচ্ছে এই জিনিসটাকে সুযোগে লাগিয়ে, অর্থাৎ এই যে এই হিন্দু মুসলিমের এই ব্যাপারটাকে সুযোগে লাগিয়ে মানুষকে ক্ষিপ্ত করার চেষ্টা করছে, এরকমটাই বলেছে। জায়গায় জায়গায় দাঙ্গা বাঁধাচ্ছে বিজেপি, এরকমটা বলছে।
দেখুন, বিকাশ রঞ্জন আমার লার্নেড হাইকোর্টের অ্যাডভোকেট, অ্যাডভোকেট হিসাবে তাকে শ্রদ্ধা করি, অ্যাডভোকেট হিসাবে তাকে প্রণাম করি, কিন্তু রাজনীতিগতভাবে এই সিপিএম হচ্ছে দোগলার বাচ্চা, এই সিপিএম হচ্ছে নিমক খারাপ, এই সিপিএম হচ্ছে হারামজাদা। তার কারণ আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, এই সিপিএম এর বাচ্চাদেরকে বলছি, এই সিপিএম কি বলতো? অলি গলি মে শোর হ্যায়, রাজীব গান্ধী চোর হ্যায়। দিয়ালে দিয়ালে লিখতো ডাইনি ইন্দিরা গান্ধী, রক্ত ঝরছে। একটা গ্রামের মধ্যে পাকা বাড়ি দেখলে বলতো এই পাকা বাড়িটা এটা জোদ্দার, এটা জমিদার, এদেরকে বলতো।
হাত চিহ্নে ভোট দেওয়ার জন্য হাত কেটে নিয়েছে এই সিপিএম। হাত চিহ্নে ভোট দেওয়ার জন্য কই মাছ মুখে ঢুকিয়ে দিয়েছে। সেই সিপিএম যে কংগ্রেসকে ডাইনি বলল, যে রাজীব গান্ধীকে চোর বলল, যে কংগ্রেসকে জোরদার বলল, কি এমন হলো? ওখানে কংগ্রেস পড়ে গেল, এখানে সিপিএমও পড়ে গেল। সেই কংগ্রেসকে, ওই ডাইনি ইন্দিরা কংগ্রেসকে, ওই রাজীব গান্ধীর চোর চোর বলা কংগ্রেসের সাথে হাত মিলিয়ে চলছে। আবার মৌলবাদ নওশাদ সিদ্দিকীর সাথেও হাত মেলাচ্ছে। তাহলে এদের রীতিনীতি আবার কি আছে? এরা যেখানে যেমন সেখানে তেমন। কখনো গরুর মাংসও খেতে পারে, আবার কখনো শুয়োরের মাংসও খেতে পারে।